স্যার, আমার নাম পরমব্রত বিশ্বাস, আমি এখন ক্লাস টেনে পড়ি। তো অনেক আহ, জায়গাতেই আমি দেখেছি, মানে কেউ যদি কোনো ব্যক্তি কখনো নিজের কোনো একটা জীবনের একটা পর্যায়ে এসে যদি সফলতা পায়, তাহলে সেক্ষেত্রে সব থেকে আগে যেটা তাকে অ্যাটাক করে সেটা হচ্ছে মানে Ego. তাই ইগোর জন্যে তার যেন যে শ্রেষ্ঠত্বটা সে এতদিন ধরে অর্জন করেছে সেটা যেন সে আস্তে আস্তে অবনতির দিকে চলে যেতে থাকে। তো মানে আমার প্রশ্ন সেটা না, আমার আমি মানে আমার বলার বক- মানে বক্তব্য হচ্ছে এই যে মানে ভবিষ্যতে আমি যদি কোনো একটা বিষয় বেস্ট হতে পারি, আমি বেস্টটাকে মেনটেন করব।
না, ও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে, তুমি বসো। না না, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি তোমার একটা গল্প বলি, বুঝেছো তো? একটা গল্প বললে তুমি বুঝতে পারবে। তো এই আমি তো এইটি নাইন এখান থেকে মাধ্যমিক দিয়ে বেরিয়েছি। তো মাধ্যমিকে আমি তখন বোধহয় ট্রিপল সেভেন পেয়েছিলাম, নাম্বারটা মনে রাখা খুব ভালো। তো বাবাকে গিয়ে বললাম যে আমি এটা পেয়েছি, এটা ভালো। তো বাবা বললো ঠিক আছে, এইটা মাধ্যমিক পেয়ে আর কি হবে, তুই এখন যদি নরেন্দ্রপুরে পেতে পারিস তো তাহলে বুঝতে পারবো যে কিছু হবে আর কি। হ্যাঁ, তো এখানে না একটা অভিভাবকদেরও একটা ভূমিকা থাকে। এবার একটা ছেলে যদি ক্লাসে ফার্স্ট হয়, তার বাবা মা যদি সেটা নিয়ে গর্ব করা শুরু করে, খুব সমস্যা হয়ে যাবে। কারণ এটা একটা কুয়োর মধ্যে, একটা ক্ষুদ্র জগতের মধ্যে শ্রেষ্ঠ হয়, তাহলে তো কোনো লাভ নেই। তো এটা সমস্ত তোমাদের সবাইকে এটাই বলবো যে তোমাদের এই জগতের বাইরেও তো একটা বিরাট জগৎ আছে। তোমরা হয়তো জগন্নাথ হাই স্কুলে ফার্স্ট হচ্ছ বা এই হচ্ছ, ওইটাতে কি হবে? কিছুই হবে না। তোমাকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে সেরা হতে হবে, সেখান থেকে দেশের মধ্যে সেরা হতে হবে, সেখান থেকে আন্তর্জাতিকভাবে সেরা হতে হবে। এটাকে আমরা বলি সেলফ কন্টেনশন। মানে ব্যাপারটা এরকম যে যদি তোমার অ্যাটিটিউড ওইখানে পৌঁছে যায় যে আমি সেরা, তুমি কাদের মধ্যে সেরা? তুমি কি একটা ক্লাবের ক্যারাম বোর্ড চ্যাম্পিয়ন? তা তো না। তোমাকে একটু যার জন্য দেখবে যে আমাদের এই রঞ্জি ট্রফিতে দেখবে, আমি জানি না তোমরা ক্রিকেট কতটা ফলো করো, আমি তো আগে ক্রিকেট খেলতাম, ক্রিকেট প্রচুর ফলো করি। এবার রঞ্জি ট্রফিতে প্রচুর এই রাজ্য লেভেলে প্রচুর ভালো ভালো ব্যাটসম্যান বেরোয়। আমি জানি তুমি এই অস্ট্রেলিয়াতে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচগুলো দেখেছিলে? টেস্ট ম্যাচ কজন দেখেছো? আমি কিন্তু প্রতিটা টেস্ট ম্যাচ দেখি, তুমি দেখেছো তো? তো এখানে গিয়ে আমাদের বিরাট কোহলি বা বড় বড় ব্যাটসম্যানদের অবস্থা কী হলো অস্ট্রেলিয়ায় গিয়ে দেখতে পাচ্ছ, হচ্ছে না। এরা তো বিরাট বড় বড় প্লেয়ার, রাইট? তো তবু বলবো যে বিরাট কোহলি বিরাট কোহলি হচ্ছে কারণ ওই হিউমিলিটিটা ছিল যে না আমার থেকেও অনেক বড় কেউ হতে পারে, সব জায়গায় সব পিচে আমি ভালো খেলবো না। আর ওই পিচে যদি আমাদের এই ধরো এই এখন আইপিএলে যারা একশো দুশো করে দিচ্ছে আর কি, তাদেরকে যদি নামিয়ে দিলে কি হবে? ওরকমই হবে, তুমি দশ বলে বেশি কেউ টিকবে না, ঠিক আছে?
তো এই পড়াশোনার ব্যাপারটাও জানবে, ওই একই রকম ব্যাপার আছে। হ্যাঁ, ওই মাধ্যমিকে তুমি ভালো করলে বা ভালো করলে, মাধ্যমিকে যারা ইভেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে তাদেরকেও তুমি যদি যেই অ্যাডভান্সে নামিয়ে দাও, দেখবে পঞ্চাশ হাজারের মধ্যে র্যাঙ্ক খুঁজে পাবে না তাদেরকে, কেউ কোথাও খুঁজে পাবে না, কারণ দুটো পুরো আরেক আলাদা, ওটা হবে না। একটা ক্যামব্রিজ বলে ব্যাট করে গিয়ে তাকে যদি বলে যে তুমি ডিউস বলে গিয়ে তুমি একটা বেস্ট লেভেল ম্যাচ পারবে না। তো তো ইগোটাকে জয় করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটাকে বোঝা যে আমরা যেটুকু এখনো পর্যন্ত অ্যাচিভ করতে পেরেছি, এখনো পর্যন্ত যেটুকু করেছি ঠিক আছে, আমি বলবো না যে তোমাকে সেটা ছুঁড়ে ফেলে দিতে হবে, কিন্তু এইটা বোঝা যে লাইফটা ম্যারাথন, এখনো অনেক কিছু পাওয়া বাকি আছে, অনেক কিছু পাওয়া ইয়ে আছে। আর একটা ব্যাপার কি, একটা গ্রিক ফিলোসফি নিয়ে তোমাদের বলি, ধরো পৃথিবীতে তিন ধরনের ফিলোসফিক্যালি ইয়ে আছে যে লাইফের উদ্দেশ্য কি হওয়া উচিত। তার মধ্যে গ্রিকটা আমাদের যেমন ইন্ডিয়ান ফিলোসফিতে বলে যে আমরা একটা আনন্দ পেতে চাই জীবনে। এখন তুমি যদি জীবনে আনন্দ পেতে চাও, তোমার টাকা পয়সা কত বেশি কম থাকতো সেটা গুরুত্বপূর্ণ নয়, তোমাকে একটা জীবনে হ্যাপি থাকতে হবে, সুখী থাকতে হবে, আনন্দ থাকতে হবে, সেটাই হচ্ছে তোমার উদ্দেশ্য, রাইট? এবার ওয়েস্টার্ন ফিলোসফিতে ওরা অনেক বেশি মেটেরিয়ালিস্টিক, না ঠিক আছে তুমি কেরিয়ার টাকা পয়সা, যেদিকে লোকে ভাবে যে কেরিয়ার টাকা পয়সা গাড়ি বাড়ি হলে লোকে অনেকটা গর্ব হয়, ওই করে। আবার গ্রিক ফিলোসফি পুরো আলাদা। গ্রিক ফিলোসফি বলে না, একটা মানুষের অন্য ভ্যালু আছে, সেটা হচ্ছে যে আমরা জীবনে উত্থান পতন, আমাদের বিভিন্ন রকমের সম্পর্কগুলোর মধ্যে ওটা পড়া, বিভিন্ন পেশাদারগত যে অভিজ্ঞতা, তার যে এগ্রিগেট সেটা কতটা করতে পারছো তার উপর ডিপেন্ড করে যে তোমার জীবনের সাফল্য কতটা। হ্যাঁ, বাট ওটা ওই পার্সপেক্টিভের উপর অনেকটা ডিপেন্ড করে যে তুমি কোনটাকে সাফল্য বলে নিচ্ছ। কারণ তুমি যদি সাফল্য বলতে কেরিয়ার গাড়ি বাড়ি করো তাহলে তাই হবে। আর সাফল্য বলতে কেউ যদি বলে যে আমি একজন বড় বিজ্ঞানী হব, আমি একটা আবিষ্কার করব, তাহলে সেটাই তুমি পাবে। তো তোমাদের নিজস্ব সাফল্যের যে পরিমাপ, যে আমি কিসের নিজেকে সফল বলবো, সেটাও কিন্তু ঠিক করতে হবে যে আমি কোনটাকে সফল করতে চাই, যে আমি একজন বিজ্ঞানী হয়ে সফল হব, না একজন ডাক্তারি হয়ে সফল হব, না একজন সাহিত্যিক হয়ে সফল হবো, সেই স্বপ্নটা যেন থাকে, যে তাহলে আমরা করতে পারবো।